হ্যালো বন্ধুরা, আমি রূপসা। আমি অনেকদিন পর তোমাদের সঙ্গে একটি ব্লগ ভিডিও শেয়ার করবো বলে চলে এসেছি। তো তোমরা দেখো, এখানে আমি বাটিতে কিছুটা পরিমাণ চুনো মাছ নিয়ে নিয়েছি। তো তোমরা এখন হয়তো মনে মনে ভাবছো যে এইটুকু চুনো মাছ দিয়ে কী করবে রে বাবা। আরে না না, এইটুকু না, কিছুটা ফ্রিজে তুলে রাখা আছে অন্য কিছু করার জন্য। তো যাই হোক, তোমরা দেখো আজকে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আমি কি কি করি। তো এখানে আমি মাছগুলোর মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর অন্যদিকে আমি কড়াইতে তেল গরম করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, আর এদিকে আমি মাছগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিই। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে আমার পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এখানে আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর আমার মা পাশ থেকে বলছে তুই আগে বল তুই কটা মাছ খাবি আর কটা মাছ ভাজবি, সেটার হিসাব আগে আমাকে দে, তারপরে তুই মাছ ভাজবি। তো যাই হোক বন্ধুরা, খেতে ভালোবাসলে কিছু করার নেই, এসব কথা একটু শুনতে হবে। তো এখানে আমি মাছগুলো কড়াইতে দিয়ে ভাজছিলাম। তো বন্ধুরা, সবসময় এরকম মাছ দিয়ে তরকারি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে খুব সাধারণ যে খাবার, যেটা ভাত ডাল আলু ভাতে মাছ ভাজা, সেটাও ভালো লাগে। তো আমার তো মাছ ভাজা শুধু মুখেই খুব ভালো লাগে খেতে। তো এখানে আমার দুপুরের খাবারে আজকে ছিল ভাত, তার সাথে লাল শাক ভাজা, তার সাথে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, বেগুন ভাজা, গন্ধরাজ লেবু, আর এদিকে ছিল মাছ ভাজা। তো যাই হোক, আম দিয়ে টকের ডালও ছিল, কিন্তু আমি সেটা খাইনি। তো চলো এখানে আমি খেতে বসে পড়েছি, আর খাওয়া যাক। শুকনো শুকনোই খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তো তারপরে খাওয়ার শেষে বিকালবেলা ঘুম থেকে উঠে আমার মনটা করছিল একটু টক দই খাবো, টক দই খাবো। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ বলেই আমি ফ্রিজ খুলে ফ্রিজ থেকে বার করে নিলাম টক দই। তো টক দইটা না ঠান্ডাতে একটু জমে গিয়েছিল। তো তারপরে এখানে আমি বাটিতে নিয়ে নেব কিছুটা পরিমাণে টক দই। বন্ধুরা, টক দই আমি শুধু শুধু খেতে পারি না, আমার কিছুটা পরিমাণে চিনির দরকার হয়। তো সেখানে আমি কিছুটা পরিমাণ চিনি নিয়ে নিয়েছিলাম। তো তারপরে বেশ ভালোই লাগছিলো, টক টক মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগছিলো। তো যাই হোক, এখানে আমি খেয়ে নিলাম। তো তারপরে খাওয়ার পরে আমার বিকালবেলা আমার স্টুডেন্টসরা চলে এসেছিলো পড়তে। তো ওরা পড়তে এসে ওরা পড়তে এসে তো গল্পই করছিলো শুধু, যে কে কী করে এসেছে। একজন বলছে আমি সাইকেলে করে এসেছি, একজন বলছে আমি বাইকে করে এসেছি, একজন বলছে আমি চার চাকা করে এসেছি। তো ওরা এই নিয়ে নিজেদের মধ্যে গল্প করছিল, আবার বকা দিতে আবার পড়া শুরু করলো। তো আমি এখানে পড়ানো শেষ করে আবার রেডি হয়ে নিচ্ছি, আবার আরেক জায়গায় পড়াতে যাব বলে। তো যাই হোক, এখানে রেডি হওয়ার পরে তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার আমার পাশে থেকো। চলো টাটা।